নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো ধোকার ডালনা। তার জন্য প্রথমেই কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল পরিমাণ মতো। তারপর একটি থালা নিয়ে তাতে কিছুটা সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আমি ব্যবহার করেছি MFS রাজভোগের ধোকা মশলা মিক্স। আগে থেকে আমি ধোকার ব্যাটারটা ভিজিয়ে রেখেছিলাম। এরপর পাত্রে সর্ষের তেল দিয়ে ধোকার ব্যাটারটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে ব্যাটারটা তৈরি করে নিয়ে আমি পাত্রে নাবিয়ে নেব। কিছুক্ষণ ঠান্ডা করে রেখে আমি প্রত্যেকটি ধোকার শেপে কেটে নেব। এবারে কড়াতে তেল গরম করে আমি প্রথমেই আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে একটি পাত্রে তুলে নেব এবং তারপর ওই তেলেই আমি ধোকাগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন আমার ধোকাগুলো কত সুন্দর দেখতে হয়েছে ভাজার পর। এরপরে আমি তেলে সাদা জিরে ফোড়ন দিয়ে তাতে তেজপাতা ফোড়ন দেব। এবার আমি একে একে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা আপনারা যে যার নিজের স্বাদ মতো দেবেন। আমরা একটু ঝাল কম খাই, তাই কাঁচা লঙ্কা কম দিয়েছি। এরপরে আমার আগে থেকে তৈরি করে রাখা জিরে, আদা আর টমেটো পেস্টটা আমি দিয়ে দেব। টমেটোটা আমি গোটাই রেখেছি, পেস্ট করিনি। এইভাবে ভালো করে আমাকে কষিয়ে নিতে হবে। এরপরে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লাল লঙ্কা গুঁড়ো। আপনারা যারা লাল লঙ্কা গুঁড়ো খান না তারা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমরা লাল লঙ্কা গুঁড়ো খাই, তাই লাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি। এরপর ভালো করে কষিয়ে নিতে হবে।
বেশি আজে কিছুক্ষণ কষিয়ে নিলেই দেখবেন মশলার গন্ধটা চলে গেছে এবং একটি ভালো গন্ধ বেরিয়েছে। এরপরে আমরা আরও কিছুক্ষণ মশলার সাথে ভাজা আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানোর সাথে সাথে আমার আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে এবং আলুতেও মশলা ঢুকে যাবে। দেখুন আমাদের মশলা কষানো পুরো রেডি। মশলা থেকে তেল কীরকম ছেড়ে গেছে আর মশলার রঙেরও পরিবর্তন হয়ে গেছে। এই পর্যায়ে আমরা দিয়ে দেব 1 কাপ মতো জল। জল ফুটে আসলে আমরা সমস্ত ধোকাগুলোকে ঝোলে দিয়ে দেব। ঝোল ফুটে আসলে আমরা কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে নামিয়ে নিলেই আমাদের তৈরি অপূর্ব স্বাদের ধোকার ডালনা। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। ধন্যবাদ।